ছাত্র জনতা আন্দোলনকারীর এই তিন নেতার মন্ত্রী ও সচিব পদমর্যাদায় অধিষ্ঠিত। ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ, দেখুন।
দুপুরের মৃদু আলোয় ঢাকার গণভবনের পুকুর পাড়ে বসে আছেন তিন তরুণ। একপাশে মাহফুজ আলম হাসি মুখে তাকিয়ে আছেন ক্যামেরার অন্যদিকে। আসিফ মাহমুদের কাঁধে নাহিদ ইসলামের হাত, আর দুজনেই হাসি মুখে তাকিয়ে আছেন ক্যামেরার দিকে। চারপাশে সবুজ গাছপালা আর পেছনের প্রাচীর যেন সেই মুহূর্তটিকে আরও অর্থপূর্ণ করে তুলেছে। সেই ছবির ক্যাপশনে আসিফ মজার ছলে লিখেছেন, এক দুপুরে হাসিনার পুকুরে বড়শি না থাকায় মাছ ধরতে পারেনি। এই কথাটি মজার ছলে হলেও বাস্তবতায় হয়তো গভীর অর্থ বহন করে। ছবিটি দেখে মনে হতে পারে তারা তিনজন বাল্যকালের বন্ধু, তবে বাস্তবতা ভিন্ন। এই তিন তরুণ সচিব পদমর্যাদায় মাহফুজ আলম, মন্ত্রী পদমর্যাদায় নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী এ সরকারের প্রভাবশালী তিন মহারথী। ছাত্র আন্দোলনের সেই দিনগুলোতে তারা একে অপরের পাশে ছিলেন বন্ধুর মতো, আর আজও সেই বন্ধন অটুট রেখেই দেশ পরিচালনার নেতৃত্বে। একসময় কোটা সংস্কার আন্দোলনের মূল কেন্দ্রবিন্দুতে ছিলেন তারা। কেউ সামনের সারিতে নেতৃত্ব দিয়েছেন, কেউ বা নেপথ্যে থেকে করেছেন মূল পরিকল্পনা। কিন্তু লক্ষ্য ছিল একটাই, বৈষম্যহীন সমাজ গড়া। তাদের সেই এক দফা দাবির আন্দোলনে শেখ হাসিনার পদত্যাগ নিশ্চিত হয়েছিল। এই ছবি যেখানে তোলা হয়েছে তা পতিত সরকারের প্রধানমন্ত্রীর বাসভবন ছিল। রাজনীতির পালাবদলে আজ এই স্থানটি হতে যাচ্ছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শহীদদের স্মৃতি বিজড়িত জাদুঘর। গণভবনের এই জাদুঘর হবে সাধারণ মানুষের সংগ্রামের স্মৃতিচিহ্ন। জাদুঘরে থাকবে সেই কঠোর সময়ের প্রতীকী আয়নাঘর, যেখানে আটকে রেখে নির্যাতন করা হতো গুম হওয়া ব্যক্তিদের। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার আন্তর্জাতিক বিশেষজ্ঞদের পরামর্শে এই জাদুঘরকে এমনভাবে তৈরি করতে যাচ্ছে যাতে ভবিষ্যৎ প্রজন্ম দেশের অতীত ভুলে না যায়। কানিজ ফাতেমা শিমু, আর টিভি।